একজন বলছে যে রাষ্ট্রপতির আদেশ না হলে আমরা মানব না। তো বাবা রাষ্ট্রপতির হাতে শপথ কেন নিয়েছিলা? তখন কি মনে ছিল না যে এই রাষ্ট্রপতি চুপ্পু, হাসিনার রাষ্ট্রপতি, ভুয়া রাষ্ট্রপতি? এখন বলতেছে যে প্রধান উপদেষ্টার আদেশ লাগবে। তোমরা আইন কানুন কিছু মানতে চাও না? দেশকে কি আর আরেকবার আনস্টেবল করতে চাও? এই দেশে কি আরেকবার গৃহযুদ্ধ লাগাইতে চাও? এখন গণ অভ্যুত্থান হয়েছে, রাষ্ট্রকে পরিপূর্ণভাবে রাষ্ট্রকে শৃঙ্খল করতে হবে। কারণ আবেগের উপরে, কারণ কথার উপরে রাষ্ট্র চলতে পারে না। আজকে ncp স্বাক্ষর করে নাই, সেইটাকে পুঁজি করে আজকে জামাত যে ধরনের রাজনীতি বাংলাদেশে করছে, আমি সর্বশেষ বলি, যদি হাসিনা ফেরে, যদি এক এগারো সৃষ্টি হয়, এক নম্বর ক্ষতিগ্রস্ত হবে জামাত, এক নম্বর। দুই নম্বরে bnp সহ আমরা, ncp বা অন্যান্য দল। জামাত কিন্তু সবসময় আওয়ামী লীগের এক নম্বর টার্গেট ছিল। শিবিরের অসংখ্য নেতৃবৃন্দকে গুম করেছে। ছাত্র দল তাও তো কিছুটা হলে ক্যাম্পাসে যেতে পেরেছে, মাঝে মধ্যে মিছিল করতে পেরেছে, ছাত্র শিবির তো নিষিদ্ধ ছিল। এই যে গণ অভ্যুত্থানের পরে যদি সব থেকে বেশি বেনিফিশিয়ারি কে হয়, সেটা জামাত হয়েছে। আমি তো নিজে জানি যে ওই সময় নাহিদ, আসিফ মাহফুজ তাদের সাথে সম্পর্ক থাকার কারণে ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের সাবেক যারা সভাপতি ছিল তাদের মাধ্যমে বিভিন্ন জায়গায় ভিসি নিয়োগ হয়েছে, ভিসি নিয়োগ হয়েছে, বিভিন্ন জায়গায় সচিব নিয়োগ হয়েছে নাহিদদের মাধ্যমে। নাহিদরা এটা বুঝেছে। এখন তো জামাতকে বুঝতে হবে যে ওই সুযোগে আমি সব জায়গায় আমার মানে দখলদারিত্ব নিয়েছি বলে আমি এখন মানে যা বলবো তাই হবে, হবে না। এদেশের জনগণ নির্বাচন চাই, নির্বাচনের বিকল্প আর কোনো সংস্কার সামনে হাজির করা যাবে না।